কমান্ডার-ইন-চিফ হিসেবে ভেটেরান্স ডেতে শেষবারের মতো ভাষণ দিয়েছেন প্রেসিডেন্ট joe biden. সোমবার ভার্জিনিয়ার আর্লিংটনে আয়োজিত অনুষ্ঠানে গত 4 বছর ভেটেরানদের জন্য নিজ প্রশাসনের নানা পদক্ষেপ তুলে ধরেন তিনি। প্রেসিডেন্ট দাবি করেন, তার শাসনামলে ভেটেরানরা সবচেয়ে বেশি সুবিধা পেয়েছেন। এদিন টম অব the unknown সোলজারে president Biden O vice president Kamala Harris একসাথে শ্রদ্ধা জানান। নির্বাচনের পর প্রথমবার তাদেরকে একসঙ্গে দেখা গেল।
ভেটেরান্স ডে উপলক্ষে ভার্জিনিয়ার আর্লিংটনে Tomb of the Unknown Soldier বা অজানা সেনার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন প্রেসিডেন্ট joe biden এবং vice president Kamala Harris. President নির্বাচনে হ্যারিসের হেরে যাওয়ার পর এটি দুজনকে একসাথে দেখা যাওয়ার প্রথম ঘটনা। বিউগালের করুণ সুরে নীরবতা পালনের মধ্য দিয়ে দেশের জন্য প্রাণ দেয়া সব সেনার প্রতি শ্রদ্ধা জানান সেখানে উপস্থিত সকলে। শ্রদ্ধা নিবেদনের আনুষ্ঠানিকতা শেষে এক বিশেষ অনুষ্ঠানে বক্তব্য দেন প্রেসিডেন্ট বাইডেন। বলেন, দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের পরিবার পরিজনদের রক্ষা করা সবার দায়িত্ব। শেষবারের মতো প্রেসিডেন্ট হিসেবে এই অনুষ্ঠানে ভাষণ দেন বাইডেন। কমান্ডার-ইন-চিফ হিসেবে দায়িত্ব পালন করতে পারাকে নিজের জীবনের সবচেয়ে বড় সম্মান হিসেবে উল্লেখ করেন তিনি। এ সময় নিজের পকেট থেকে দৈনন্দিন কাজের তালিকা সংবলিত একটি কার্ড বের করে দেখান বাইডেন। বলেন, এই কার্ডটির পেছনে দেশের বাইরে দেশের যেসব সেনা প্রাণ দিয়েছেন তাদের কথা লেখা আছে। প্রেসিডেন্ট আরও বলেন, তিনি, ফার্স্ট লেডি ভিপি হ্যারিস এবং সেকেন্ড জেন্টলম্যান গত 4 বছর যা করেছেন তার জন্য তারা গর্বিত। 4 বছরে ভেটেরানদের জন্য যা যা করেছেন তার সংক্ষিপ্ত বিবরণ দেন প্রেসিডেন্ট। তিনি দাবি করেন, তার শাসনামলে ভেটেরানরা সর্বোচ্চ সুবিধা পেয়েছেন। প্যাক্ট অ্যাক্টের মাধ্যমে 1 মিলিয়নের বেশি ভেটেরান ও তাদের পরিবারের সদস্যরা উপকৃত হয়েছেন বলে উল্লেখ করেছেন তিনি। স্রষ্টার কাছে ভেটেরান ও তাদের পরিবারের সদস্যদের জন্য প্রার্থনা করে প্রেসিডেন্ট হিসেবে ভেটেরান্স ডেতে দেওয়া নিজের শেষ ভাষণ শেষ করেন president Biden. Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।